আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকলের সুস্থতা আর নেক হায়াত কামনা করতেছি। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করবেন। হাসরের ময়দান এতটা ভয়ঙ্কর হবে, ভয়ঙ্করের কথা না তুলে ধরে শুধু এতটুকু বলি, সূরা হাজ 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওই দিন সকল দুগ্ধপোষ্য মা তার সন্তানকে ভুলে যাবে। ওলামায়ে একরাম এর ব্যাখ্যাতে বলেন, হাসরের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। কেন চিনবে না? যদি বলে হ্যাঁ তুমি আমার সন্তান, তাহলে সন্তান মাকে বলে মা আমাকে একটা নেকি দেন। বা সন্তান যদি বলে হ্যাঁ আপনি আমার মা, তখন মা বলবে সন্তান আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করে, আমি জান্নাতে যেতে পারতেছি না একটা নেকির জন্য। তো হাসরের ময়দান এতটা ভয়ঙ্কর, মা সন্তানকে চিনবে না, বা চিনার পরও বলবে আমি চিনি না, সন্তান মাকে চিনার পরও বলবে চিনি না। কারণ যদি একটা নেকি দেয়া লাগে, একটা নেকি কেউ কাউকে দিবে না। আবার ভালো করে শোনেন, হাসরের ময়দান এত বড় ভয়ঙ্কর, জান্নাত জাহান্নাম যখন বিচার হবে তখন একটা নেকি কেউ কাউকে দিয়ে সাহায্য করবে না। মা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। যদি একটা নেকি দেওয়া লাগে এই ভয়ে, চিনার পরে বলবে চিনি না। ওইটা হলো হাসরের ময়দান। তো বাংলাদেশের কথা আমি বলি, বাংলাদেশের নেতাদের বা ক্ষমতাসীনদের কথা বলি। বাংলাদেশে অন্যায়ভাবে অথবা দুর্নীতি করে অনেক মানুষ, অনেক নেতা অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা পয়সা বানাইছে, বিদেশে বাড়ি গাড়ি করছে। মনে রাখতে হবে, হাসরের ময়দানে একটা টাকার হিসাবও দেয়া লাগবে। একটা টাকা যদি কেউ কারো কাছে পায়, হাসরের ময়দানে আল্লাহ তখন বলবে এর পাওনা পরিশোধ করো, তারপরে জান্নাতে যাও। যে পাওনাদার সে বলবে এখানে তো হাসরের ময়দান, এখানে তো টাকা আমাকে দিতে পারবে না সে, তার যত আমল আছে আমার ওই এক টাকার পিছনে সমস্ত আমল আমাকে দেয়া লাগবে, তাহলে আমি তাকে ক্ষমা করব, তাহলে আমি ক্ষমা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলবে হ্যাঁ তোমার সমস্ত নেক তাকে দেয়া, তারপর তুমি যদি নেক থাকে জান্নাতে যাও, না থাকলে জাহান্নামে যাও। তখন ওই ব্যক্তি জাহান্নামে যাবে এক টাকার জন্য, এক টাকা পাওনাদারের জন্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কখনো হক মাফ করবেন না, ক্ষমা করবেন না। তিনি বলবেন বান্দার হক আমি ক্ষমা করতে পারবো না, আমার যদি হক থাকে তুমি নেককার হয়ে থাকো, দুনিয়াতে ছোটোখাটো ভুল করছো আমি হয়তো ক্ষমা করে দিতে পারি, আমার অনেক দয়া, কিন্তু কোনো বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ কাকে জান্নাত দেবেন কাকে জাহান্নাম দেবেন আল্লাহ একমাত্র ভালো জানেন, আল্লাহ মালুম। বাট উলামা একরাম যে ব্যাখ্যাগুলো করছেন, যে কথাগুলো নবীজি বলছেন সেগুলো বলার চেষ্টা করতেছি। আজকে বাংলাদেশের এক নেতা মনে করেন ছোটোখাটো দিয়ে বুঝাই, 100 টাকা মারছে, দুর্নীতি করছে, ওই 100 টাকার হক সারা বাংলাদেশে বর্তমান যদি 18 কোটি মানুষ থাকে, ওই 18 কোটি মানুষ। এখন বলেন হাসরের ময়দানে যখন আল্লাহ বলবেন তুমি বান্দার হক মারছিলা 100 টাকা, এখন এই 18 কোটি মানুষের এই 100 টাকা কিভাবে পরিশোধ করবে? অবশ্যই তাকে জাহান্নামে যাইতে হবে। যদি 100 না 1000 কোটি টাকা, 1000 বিলিয়ন টাকাও যদি কেউ 1000 বিলিয়নও কেউ মাইরে থাকে, ওই হাসরের ময়দানে ওই 18 কোটি বাংলাদেশের জনগণ তাকে দিয়ে পরিশোধ করে জান্নাতে যাইতে হবে। তো হাসরের ময়দানে তো সম্ভব না এগুলো দেওয়া, জাহান্নামে যাইতে হবে। এই জন্য বাংলাদেশে যে নেতাগুলো আছে, যে ক্ষমতাসীন দলগুলো আছে, বা শুধু নেতা ক্ষমতাসীন দল না, কেউ কারো কাছে পাওনা থাকলে ওই পাওনাটা আগে পরিশোধ করতে হবে। কিতাবে আসছে, হাদিস শরীফে আসছে এমন যে যদি কেউ কোনো পাওনাদার থাকে, আগে পাওনাদারের ঋণটা পরিশোধ করতে বলছে। ঋণ পরিশোধ না করে যেন সে অন্য কোনো কিছু করে না, এমনও বলা হয়েছে। এই জন্য আমরা চেষ্টা করব মানুষের হক না মারার। চেষ্টা করব বলতে আমরা মানুষের হক মারবো না, সিম্পল কথা, আমরা মানুষের হক মারবো না। আর যারা আমার কাছে পায় পাওনাদার, আমি তাদের টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাদের পাওনা আমি মিটাই দেওয়ার চেষ্টা করব। আমি পাওনা মিটাই দিতে পারতেছি না, আমার সামর্থ্য নাই, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, আমি তাকে যে বললাম আমার এই অবস্থা, আপনি আমাকে ক্ষমা করেন, তার কাছ থেকে ক্ষমা নিলাম। যদি আমি পরিশোধ না করতে পারি, দুনিয়া থেকে তার কাছ থেকে যদি আমি ক্ষমা নিয়ে যাইতে পারি, তাহলে পর আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। কারণ বান্দার হক বান্দা ক্ষমা করলে আল্লাহ এখানে ইন্টারফেয়ার করবেন না। বান্দার হক বান্দাকে অবশ্যই মিটাই দিতে হবে, যেভাবে পারেন, ক্ষমা করে পারেন আর দিয়ে পারেন, মিটাই দুনিয়া থেকে যাইতে হবে। দুনিয়াতে যাবেন না, মনে রাখবেন হাসরের ময়দানে কোনো ক্ষমা করবে না, কোনো বান্দা কোনো বান্দাকে ক্ষমা করবে না। হাসরের ময়দানে কেউ কাউকে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। ওই দিনকে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার অনেক দয়া, হয়তো কাউকে ক্ষমা করতে পারেন, কাউকে নাও করতে পারেন, আল্লাহই ভালো জানেন। এই জন্য দুনিয়াতে দুর্নীতি বা কারোটা মায়েরা কাইটা লুটতরাজ কইরা হাঙ্গামা দাঙ্গা পাওয়ার দেখা, ক্ষমতা দেখে কারোটা নিয়ে নিলাম, আমার পকেটে ঢুকাইলাম, মনে করলাম আমার এটা আছে। নো, দুনিয়ার জিন্দিগি আপনার কয়দিনের? আচ্ছা, বাংলাদেশের গভর্নমেন্ট হাসিনার কথাই বলি, তিনি বাংলাদেশে নিউজে বের হইতেছে, আমরা দেখলাম 99 বিলিয়ন সম্ভবত ঋণ আছে, আর 94 বিলিয়ন সম্ভবত দুর্নীতি হয়েছে, মানে বাংলাদেশ থেকে পাচার করছে, এটা জানে মানুষ। আর জানে না তাহলে সেখানে কত টাকা মানুষ পাচার করছে, বাংলাদেশে কত টাকা মাইরা কাইটা খাইছে, চিন্তা করে দেখেন। তাহলে এই হিসাব কিভাবে তিনি দিবেন?
একজন মানুষের হায়াত কত বছর? এই শেখ হাসিনা যাওয়ার আগে যে কাজগুলো তিনি ঘটাইছেন, আমরা এখন দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মারফত যে তিনি নাকি আর্মিদের, সেনাবাহিনীদেরকে বলছেন, বিডিআরদের বলছেন, বাহিনীর প্রধানদের বলছেন, এত ট্যাঙ্ক, এত সাজোয়া ট্যাঙ্ক, এত অস্ত্র কি কারণে, এত গোলাবারুদ কি কারণে, এগুলো ব্যবহার করতেছেন না কেন, কিসের জন্য এগুলো আছে তাইলে? ক্ষমতায় থাকার জন্য। অথচ তিনি কয় বছর বাঁচবেন, তার কত টাকা দরকার ছিল। আজকে তিনি বাংলাদেশ থেকে পালাইয়া চলে গেলেন। তিনি বাংলাদেশ আসলে তাকে মানুষ বাঁচায় রাখবে না, সেটাও সন্দেহ আছে। সো পাওনাদারের পাওনা মিটে তারপরে দুনিয়া থেকে মরার চেষ্টা করবেন। আর কারোটা ১ টাকা একটা পয়সা মাইরে খাওয়ার চিন্তা করেন না, দুর্নীতিগ্রস্ত ভাবে মারার কইরেন না, কারো হক নষ্ট কইরেন না, আল্লাহ ক্ষমা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।